আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে রুই মাছের ভর্তা শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি রুই মাছ নিয়েছি চার টুকরা নিয়ে রুই মাছগুলাকে প্রথমে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর সাথে আমি পেঁয়াজ আর মরিচও ভেজে নিয়েছি। আমি অবশ্য লাল মরিচটা, কাঁচা যে লাল মরিচ আছে সেই কাঁচা লাল মরিচটা সুন্দর দেখার জন্য আমি সেটা বেছে নিয়েছি। আর মাছগুলা এই যে আমি ভেজে নিয়েছি, কাঁচা মরিচগুলা আমি ভেজে নিয়েছি, নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আরও পেঁয়াজ আছে এগুলোও ভাজবো। তারপরে আমি এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের যে কাঁটাগুলো সেগুলো সরিয়ে নেব। আমি এইখানে কাঁঠালের বিচিরও ভর্তা করব, তাই পাশে রেখে দিয়েছি। যাক, সেটা অবশ্যই পরে আপনাদের সাথে একবার শেয়ার করব। এখন আমি সবগুলা কাঁটা ছাড়িয়ে সবগুলা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আমি মাছটা ভাজার সময় আমি যতটুকু প্রয়োজন আমি লবণ দিয়েছি, আবার পেঁয়াজ ভাজার সময়ও কিন্তু আমি লবণ দিয়েছি, সেই জন্য আমার এখন লবণটা বেশি দিতে হবে না। তারপরে যদি আপনার মনে হয় যে লবণটা কম হয়েছে তাহলে আপনি অল্প করে দিতে পারেন। এভাবে আমি হাত দিয়ে সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছি। আর হাত দিয়ে মাখানো ভর্তা কিন্তু আসলে অন্যরকম একটা মজা, আমার কাছে ভীষণ ভালো লাগে। ভর্তা কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে, আর যে কোনো ভর্তাই আমার প্রিয়। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।